চট্টগ্রামের বিভিন্ন প্রান্ত থেকে, সারা বাংলাদেশ কিংবা প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি চট্টগ্রাম কক্সবাজার রেল লাইনের দোহাজারী রেলওয়ে স্টেশনে। দোহাজারী রেলওয়ে স্টেশনটি আগেও ছিল, তবে আরেকটু দূরে ছিল। এখন আরেকটু সামনের দিকে এসে নতুনভাবে এই স্টেশনটি করা হয়েছে। আগে রেল স্টেশনটিতে যেতে বাজারের মাঝখান দিয়ে যাওয়া যেত, এখন বাজারের একটু আগে অর্থাৎ দোহাজারী দেওয়ানহাটের পরে হাতের বাঁ পাশে ছোট একটি রাস্তা আছে, ওটি দিয়ে কিন্তু এই স্টেশনে যেতে হবে। এছাড়াও পূর্বের রাস্তা দিয়েও যাওয়া যাবে, তবে পার্শ্ববর্তী আরেকটা রাস্তা করা হচ্ছে, সেটি দিয়ে এসে এই স্টেশনে আসতে হবে। এছাড়া আরও একটি সুখবর হচ্ছে, অর্থাৎ সাতকানিয়া এবং দোহাজারীর মাঝখানে কিন্তু অন্য কোনো রেলওয়ে স্টেশন নেই। যারা কেরানীহাট যাবে, অর্থাৎ যারা বান্দরবান যাবে রেলে করে, তারা কিন্তু সরাসরি ঢাকা থেকে দোহাজারী রেল স্টেশনে নেমে এখান থেকে গাড়িতে করে বান্দরবান যেতে পারবে। অর্থাৎ এটি পর্যটকদের জন্য একটি সুখবর বলা যায়। অর্থাৎ দোহাজারী রেলওয়ে স্টেশনে যেহেতু সরাসরি ঢাকা থেকে গাড়ি আসতেছে, রেল আসতেছে, সেক্ষেত্রে কিন্তু যে বান্দরবানের যারা বাসিন্দা আছে এবং বান্দরবানের যেসব পর্যটক ভাই বোনেরা আছে, এরা কিন্তু সুবিধাটি পেয়ে যাবে। অত্যাধুনিক এই রেলওয়ে স্টেশনটিতে সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে, অর্থাৎ যাত্রী এখানে বসার ব্যবস্থা রয়েছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশের প্ল্যাটফর্মগুলো কিন্তু সুন্দরভাবে করা হয়েছে, অর্থাৎ যারা এক পাশ থেকে অন্য পাশে যাবে কোনো ধরনের সমস্যা হবে না, রেল লাইনের উপর দিয়েই কিন্তু যাওয়ার ব্যবস্থাটি রয়েছে। এছাড়াও এই রেল স্টেশনে অর্থাৎ আমি এখন যেই সময়টাতে এসেছি, কাজ কিন্তু চলমান আছে, এখনো কিন্তু অনেক কাজ কিন্তু বাকি রয়ে গেছে। আশা করি সাম্প্রতিক সময়ের মধ্যে এই কাজটি শেষ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।